তখন আল্লাহ তা আলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন আলাস্তুফি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আসসালামু আলাইকুম রহমত উল্লাহি অবরো কায়তু ইন আলহামদুলিল্লাহ ওয়াসআলা তু আসসালাম ও وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا. জাকাত টিভির ব্যবস্থাপনায় আয়োজিত তফসিরুল কোরানের আজকের পর্বে অনুষ্ঠানটি যারাই দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনী কারিমের একচল্লিশ নম্বর সুরা সুরা হামি মা সাজদার তিরিশ নম্বর আয়তে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ তালা বলছেন ইং আলাভ রিনা কলুরবু না নিশ্চয়ই যারা বলে আল্লাহ তালা আমাদের রব সুন্দাক মু অতঃপর তার উপর টিকে থেকেছে ইস্তেক থেকেছে থেকেছে তাতানাঝালু তাদের নিকট রহমতের ফেরস্তা অবতীর্ণ হয়ে যায় আর তারা ডাক দিয়ে বলে আল্লাহ তোমাদের কোনো ভয় নাই নেই কোনোরকম চিন্তারও কারণ নেই বিল তোমরা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তালা তোমাদের সাথে করেছেন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই আল্লাহ তালা শুরুতেই বলছেন নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব এরপরেই বলছেন সুমাস্তক অতঃপর তার উপর টিকে থাকে মজবুত থাকে আসলে মজবুত থাকার প্রশ্ন কখন আসে মজবুত থাকার প্রশ্ন তখন আসে যখন কোনো কিছুর উপরে মজবুত থাকাটা সহজ নয় আমরা কাউকে সতর্কতার সাথে চলাফেরা করতে কখন বলি যখন দেখা যায় রাস্তা পিচ্ছিল আছে তখন বলি রাস্তা দিয়ে সতর্কতার সাথে হেঁটে যাবেন যে রাস্তায় কোনো রকম ভীতিপ্রদ কোনো ব্যাপার থাকে তখন বলি সতর্কতার সাথে যাবেন তা আল্লাহ তালা বলছেন আল্লাহকে রব বলে যারা স্বীকার করে অতপর তার উপর টিকে থাকে এই টিকে থাকার প্রশ্ন তখনই হয় যখন বোঝা যায় রব বলে সবাই স্থির থাকতে পারবে না সবাই দৃঢ় থাকতে পারবে না সবাই টিকে থাকতে পারবে না তা আল্লাহ তালা কেন টিকে থাকার কথাটি বললেন এটি অনুধাবন করার জন্য আমাদের বোঝা দরকার আসলে রব বলতে কি বোঝায় আল্লাহ তালা বলছে নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব তাই রব বলতে আসলে কি বোঝায় রবের আরবি অভিধানে বেশ কয়েকটি অর্থ পাওয়া যায় তার মধ্যে রবের অর্থ হচ্ছে রব মানে প্রভু মালিক মনিব রব মানে হচ্ছে লালন পালনকারী রব বলতে বুঝায় যিনি আইন প্রণেতা ল মেকার মানুষের ব্যক্তিগত পারিবারিক সামাজিক রাজনৈতিক জাতীয় আন্তর্জাতিক অর্থনৈতিক সামগ্রিক জীবনের আইন যিনি বাতলিয়ে দেন আল্লাহ আল্লাহ হল খলকু আলামরূপ সাবধান বিধানও চলবে তার তা যার আইন ছাড়া যার বিধান ছাড়া মানুষের সামগ্রিক জীবন পরিচালিত হতে পারে না তিনি হচ্ছেন রব রবের আরও একটি অর্থ হলো রব হলেন তিনি যিনি সার্বভৌম ক্ষমতার মালিক যাবতীয় কর্তৃত্বের একচ্ছত্র মালিকানা যার তিনি হলেন রব সুপ্রিমেসি বিলং টু আল্লাহ তাহলে এবার একটি উপলব্ধি করার চেষ্টা করুন আল্লাহকে যারা রব বলে মেনে নেয় এটার অর্থ দাঁড়ায় যারা আল্লাহকে প্রভু বলে মানে আল্লাহ তালাকে লালন পালনকারী হিসেবে মানে আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন চলবে না এই কথা স্বীকৃতি দেয় এবং এই লক্ষ্যেই সামনে অগ্রসর হয় এবং যাবতীয় কর্তৃত্বের ক্ষমতারা মালিক আল্লাহ তালাই এই বিষয়টি যারা স্বীকার করে তা এই বিষয়টি স্বীকার করে চলার উপরে টিকে থাকাটি মোটেও সহজসাধ্য নয় এটি অতীব সত্য বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমরা যদি এমন মসজিদ খুঁজেও পেতে পারি যে মসজিদে মামসাহেব যদি বলেন যে আল্লাহর আইন ছাড়া কারও আইন চলবে না মানুষের ব্যক্তিগত সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক জীবন শুধুমাত্র আল্লাহর বিধান অনুযায়ী চলবে এ কথাটি বলার পরে এমন ঘটনা ঘটার মসজিদ সংখ্যা কম নয় যে এমাম সাহেবের পরবর্তী দিন এমামতেই চলে যাবে কারণ মসজিদ কমিটির অনেকে রয়েছেন যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানবরচিত আইন নিয়ে তারা তাদের জীবন জীবনযাপন করছে এবং সেই আইনের দিকে মানুষকে ডাকছে কেউ ডাকছে সেকুলারিজমের দিকে ধর্মনিরপেক্ষতার দিকে কেউ ডাকছে ন্যাশনালিজমের দিকে জাতীয়তাবাদের দিকে কেউ বা অন্য কোনো মতবাদের দিকে ডাকছে এ কারণে আল্লাহ তালা বলেছেন যে রবের উপরে টিকে থাকা এই রবের গুরুত্বটি উপলব্ধি করার জন্য আমরা আরও একটু আলোচনা করতে চাই এই দিকে যে আমরা যখন রুহের জগতে ছিলাম তখন আল্লাহ তালা আমাদেরকে প্রশ্ন করেছিলেন আলাস্তুবি রব আমি কি তোমাদের রব নই কলু বালা কোরআনের ভাষায় আমরা বলেছিলাম বালা নাম মানে হা বালা মানেও হা নাম এবং বালার মধ্যে পার্থক্য হল নাম মানে শুধু হা আর বালা মানে হোয়াই নট সার্টেনলি ইয়েস কেন নয় অবশ্যই হা এরপরে আমরা দুনিয়ার এই জগতে চলে আসলাম দুনিয়ায় যে অ্যাবাদতটি পালন ছাড়া আমাদের ইমানিত্ব টেকে না মুসলমানিত্ব টেকে না সে আবাদতের নাম হলো সলাদ কেননা নবী সাল্লাহ আলি সাল্লাম বলেছেন বাইনাল কুফরি ওয়াল ইমানু তার কুসলা কুফুরি এবং ইমানের মাঝে পার্থক্য হলো সলাত তরক করা তা এই সলাতে দাঁড়িয়ে আমরা শুরুতে রবের কথা বলি যে সুরাটি সারা সলাতি হয় না অর্থাৎ সুরা ফাতিহা সারা নামাজ হয় না কেননা সুরা ফাতিহা পরা নামাজে ওয়াজিব নবী সালাম বলেছেন হয় না সে ফাতিহার প্রথম আয়াতটা কি প্রথম আয়াতটি হচ্ছে আল্লাহামদুল্লাহি র সমস্ত প্রশংসা বিশ্ব জগতের রব আল্লাহর জন্য আমরা যখন নামাজে রুকুতে চাই তখনও রবের কথা বলি সুবহান রব্বি আল আজিম রুকু থেকে যখন উঠে দাঁড়াই তখনও রবের কথা বলি রব্বানাল হাম যখন শেষদায় যাই তখনও রবের কথা বলি সুবহান রব্বি আল আলা তাহলে আমরা দেখলাম নামাজে দাঁড়িয়ে থেকে রবের কথা বলি রুকুতে গিয়ে রবের কথা বলি রুকু থেকে উঠে রবের কথা বলি শেষদায় গিয়ে রবের কথা বলি আবার এই দুনিয়ার জীবন থেকে যখন আমরা আখেরাতে জীবনে পাড়ি দেব আখেরাতের প্রথম ধাপ হচ্ছে কবর জীবন সেই কবর জীবন আমাদেরকে মৌলিকভাবে তিনটি প্রশ্ন করা হবে সেই তিনটি প্রশ্নের প্রথম প্রশ্নই হচ্ছে আমার কা তোমার রবকে তাহলে আল্লাহ তালা রুহের জগতে রবের স্বীকৃতি নিলেন দুনিয়ায় যে আবাদত সারা আমাদের মুসলমানিত্ব টেকে টেকে সেই আবাদতে দাঁড়িয়ে রুকুতে রুকু থেকে উঠে সেজদায় রবের স্বীকৃতি নিলেন আবার কবর জীবনে যাওয়া মাত্র প্রথম যে প্রশ্নটি করা হলো সেটিও রব কেন বারংবার প্রশ্ন করেছেন এর উত্তরটি খুঁজে পাওয়া যায় রব শব্দের অর্থের মধ্যে যে অর্থটি আমরা আলোচনা করেছি আসলে মানুষের সামগ্রিক জীবনে যার আইন ছাড়া চলতে পারে না মানুষের সামগ্রিক জীবনের কোনো দিক তিনি হচ্ছেন রব এ কারণেই আল্লাহতালা বলেছেন ক মু এই রব শুধুমাত্র বলবে না বলার উপরে টিকে থাকবে কেননা এই রব বলার সাথে সাথে নানারকম পরীক্ষা আসতে পারে যেমনটা আল্লাহ তালা কোরআনিক কারিমের দ্বিতীয়তম সুরা বাঁকারার একশো পঞ্চান্ন নম্বর আয়তে বলেছেন যে পাঁচ রকম পরীক্ষা করা হবে মানুষকে

এই পাঁচ রকম পরীক্ষা আসার পরেও যারা পরীক্ষার চুল্লিতে দগ্ধ হয়ে খাঁটি ইমামদারের পরিচয় দিতে পারবে তাদের জন্য সুসংবাদ সুতরাং আল্লাহ তালা বলছে নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব অতপর তার উপর টিকে থাকে মজবুত থাকে হযরত বেলাল রদি আল্লাহতাল নহির মতো যাকে মক্কার মরুভূমিতে গলায় রসি দিয়ে টানা হতো তারপরও তিনি আহাদ আহাদ বলে শব্দ করতেন আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিতেন হজরত খাব্বা রদীয় আল্লাহ তোলাহু যার জ্বলন্ত আঙারের উপরে শুয়ে রাখা হতো আগুনের তাপে তাপে শরীরের চর্বিগুলো গলে গলে আগুন নিভে যেত তারপরও দিন থেকে তিনি বিন্দুমাত্র সরে চাননি হজরত সুমাইয়া রদীয় আল্লাহ তোল্লাহা যাকে শহীদ করে দেওয়া হয়েছে কাবার চত্বরে তারপরও তিনি দিন থেকে সরে চাননি ইসলাম থেকে সরে চাননি নবী সাল্লাহুল ইসলামের দল থেকে সরে চাননি তা সুম্তাখমু এভাবে তাদের মতো করেই যারা টিকে থাকতে পারবে আল্লাহ তালা তাদের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন ত্যাতানা জালু আলাই হিমুল মাল ইকা মৃত্যুর সময় তাদের নিকট রহমতের ফেরেস্ত অবতীর্ণ হয়ে যায় আর তারা সে সময় ডাক দিয়ে বলবে আল্লাহ তাখফু তোমাদের কোনো ভয় নাই তাহানু কোন রকম চিন্তার কারণ নাই অব আদুন তোমরা সেই জান্নাতির সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন আল্লাহ তাকে প্রকৃত অর্থে রব হিসেবে স্বীকৃতি দিয়ে আমরা যেন সমগ্র জীবন পরিচালনা করতে পারি এবং সেই রব স্বীকৃতির উপরে টিকে থাকতে পারি তাকে লালন পালনকারী মনিব আইন প্রণেতা সার্বভৌম ক্ষমতার মালিক তার বিধি বিধান অনুযায়ী সমগ্র জীবন পরিচালনা করতে পারি এবং পরিচালনা করার মধ্য দিয়ে যেন মৃত্যুর সময় সেই সুসংবাদ আমরা গ্রহণ করতে পারি যখন ফেরেস্তার এসে বলবেন নাহনু আউলিয়া হকুম ফিল দুনিয়া তি ফিল আখেরা। আমরা দুনিয়াও তোমাদের বন্ধু ছিলাম আখেরা তো তোমাদের বন্ধু থাকবো অলেকুম ফি হ্যা আং শুশুকুম ওয়ালেকুম ফি তা সেখানে তোমাদের মন যা যাচাবে তাই পাবে আর এটি হচ্ছে পরম করুনামায় মার্জনাকারী আল্লাহ তালার পক্ষ থেকে পত্র মিন এটি হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে প্রত্যয়ন পত্র আল্লাহ তালা সেই জান্নাত অর্জন করার তৌফিক আমাদেরকে দান করুন প্রকৃত রবের স্বীকৃতি দেওয়ার তৌফিক দান করুন আমিন আমিনালামালিকুম আহমতুলি আবার